আসসালামু আলাইকুম। আজকে আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ইতিমধ্যে আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আমরা কি সম্পর্কে আলোচনা করতে চলেছি। আজকে আমরা এসএসসি রেজাল্ট কিভাবে দেখবেন এই সম্পর্কে জানাবো। আপনারা অনলাইনের মাধ্যমে খুব সহজেই নিজে নিজে কিভাবে রেজাল্ট দেখবেন সেই সম্পর্কে জানতে আমাদের পুরো ভিডিওটি দেখতে পারেন। আপনারা মোবাইল থেকে অথবা কম্পিউটার অথবা ল্যাপটপ থেকে সর্বপ্রথম ক্রোম ব্রাউজারে যাবেন, তারপরে গুগলে সার্চ করবেন এসএসসি রেজাল্ট লিখে। তারপরে আপনারা এমন একটি ওয়েবসাইট দেখতে পারবেন www.educationalboardresult.gov.bd। এটাতে আপনারা এই ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। তারপরে আপনাদের এমন একটি ট্যাবে নিয়ে আসবে। এখানে আপনারা এসএসসি রেজাল্ট দেখবেন, তাই এসএসসি লিখবেন বা এসএসসিতে ক্লিক করবেন। তারপরে ইয়ার, আপনি কোন বছরে পরীক্ষা দিয়েছেন, এখানে 2023, তাই 2023-এ ক্লিক করব। এখানে বোর্ড, আপনি কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন, আপনি যেই বোর্ডের হবেন সেই বোর্ডের নাম ক্লিক করবেন। তারপর এখানে রোল নাম্বার, আপনার অ্যাডমিট কার্ডে যে রোল নাম্বার দেওয়া আছে সেই রোল নাম্বারটি এখানে টাইপ করবেন। তারপরে রেজিস্ট্রেশন নাম্বার, আপনার অ্যাডমিট কার্ডে যে রেজিস্ট্রেশন নাম্বার উল্লেখ করা আছে সেই রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে দেবেন। তারপরে এখানে 5 + 2 এখানে আছে, মোট 7 হবে, তাই 7-এ ক্লিক করবেন। আপনার কাছে অন্যরকম থাকতে পারে, যোগ অথবা বিয়োগ, যোগ বিয়োগ করে যেটা হবে সেটাই আপনারা এখানে বসিয়ে সাবমিট করবেন। অতঃপর সাবমিট করার পরে আপনারা বুঝতে পারবেন বা দেখতে পারবেন আপনার কাঙ্ক্ষিত রেজাল্টটি। এভাবে আপনারা খুব সহজেই এসএসসি, এইচএসসি এবং যে কোনো রেজাল্ট দেখতে পারবেন। ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য।